আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা বাবা ছেলে একসাথে হাজির হলাম। একটা জিনিস অর্ডার করেছিলাম বিলিভার সাইন থেকে, কথা বলেন, বিলিভার সাইন থেকে একটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা আমরা আজকে আনবক্সিং করব।
একটা আমার ঘুড়ি, একটা এটা।
দেখা যাক এটার মধ্যে কি আছে। দেখি প্যাকেটটা দাও। Thank you. বাবা, তুমি কি বলতে পারো এই প্যাকেটটার ভিতরে কি আছে?
না, না, কোনোদিন দেখি নাই।
বলতে পারো না? তুমি কোনোদিন দেখো নাই, আজকে এখন প্রথম দেখছো, ঠিক না? ওকে, তাহলে দেখতে থাকেন এর ভিতরে কি আছে। আর যদি কেউ বুঝতে পারেন কমেন্ট বক্সে জানিয়ে দিন এর মধ্যে কি হতে পারে। তবে অনেক সুন্দর একটা জিনিস, যেটা সবারই আশা করি পছন্দ হবে। তাহলে আমরা এটা আনবক্সিং করতে পারি, খুলতে পারি, কি বলো? বলো।
জি।
ওকে, ঠিক আছে। ভালো হাত দাও। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
আর কি ঘুরে যাচ্ছিস?
হ্যাঁ, এই যে আমরা
আমরা এটা ঘুরতে যাবে সব।
দেখি ক্যামেরাটা একটু সামনে, আমরা আনবক্সিং করছি। সুন্দর একটা জিনিস আশা করা যায়। তার আগে প্যাকেটটা দেখিয়ে নেই। প্যাকেটটা পুরোপুরি ঘুরিয়ে নেই।
ওয়াও,
ওকে, এখন এই যে আনবক্সিং করতেছি।
ওয়াও, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা প্যাকেট, প্যাকেজিংটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আশা করি প্রোডাক্টটাও অনেক ভালো হবে। কি সুন্দর বাবলি পেপার দিয়ে ইয়া করা হয়েছে, র্যাপিং করা হয়েছে। দেখি একটা কি, এই যে সুন্দর একটা জিনিস, এটা খুলবো, এরপরে দেখা যাবে কি আছে এর মধ্যে। আগে প্যাকেটটা খুলি। এখানে কি যেন দেখা যাচ্ছে, বুঝতে পারছি না, তারপরে দেখবো ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা দেখতে থাকেন।
এটা মানে আতর, তাই না?
হ্যাঁ, দেখেন কি সুন্দর বক্স,
দেখতে কি
কি সুন্দর বক্স দেখা যাচ্ছে। বিলিভার সাইন, বিলিভার সাইনের লোগো দেখা যাচ্ছে। এটা এখন বলতে পারবেন এর মধ্যে কি আছে, আশা করি অনেকেই বলতে পারবেন। এই যে আর একটা বক্স দেখা যাচ্ছে, এখন আমরা এটাকে আনবক্সিং করব, দেখি কি বলো বাবা। দাঁড়াও, আতর তোমাকে কে বলছে?
এটা মানে আতর।
তুমি কি জানো আগে থেকে?
আমি জানি, আমি জানি যে তুমি একটা আতর করবা।
ওয়াও, একটা আইডি কার্ড দেওয়া হয়েছে, ভিজিটিং কার্ড দেওয়া আছে। দাঁড়াও, এই যে আমরা আনবক্সিং করছি।
আতর, এই যে বলছি যে এটা হচ্ছে আতর।
মাশাআল্লাহ, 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 অনেক সুন্দর একটা প্যাকেজিং এর মধ্যে 5টা আতর পাওয়া গেছে।
অনেক গ্রাম।
অনেক অনেক ধন্যবাদ বিলিভার সাইন
গন্ধের মতো
পেজকে। আরেকটা বক্স দাও, আরেকটা বক্স ওপেন করি।
এটারই মনে হয়।
এই যে, আরো একটা বক্স পাওয়া গেছে। ওয়াও, দেখতে অনেক সুন্দর লাগছে এবং যেরকমটা আমি চেয়েছিলাম, ফেসবুক পেজে দেখেছিলাম, আলহামদুলিল্লাহ সেরকমই পেয়েছি। কি বলো, দেখতে সুন্দর লাগছে না বাবা? আশা করি এগুলোর স্মেলগুলো অনেক সুন্দর হবে। তবে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমাকে এটা বলা হয়েছে, এটার নামটা আসলে ওইভাবে খেয়াল নাই, পেজে পাওয়া যায়। কি একটা জিনিস এটা, এই যে একটা দানার মতো, কফি দানা, সরি, এটাকে বলে কফি দানা। এটার কাজ হচ্ছে, যেহেতু এখানে 10টা আতর আছে, 10টা আতরে 10 রকম ঘ্রাণ, একটা দুইটা ঘ্রাণ শুকলে কিন্তু পরবর্তী ঘ্রাণগুলো আর বোঝা যাবে না। এই জন্য এই কফি দানাটা যদি একবার নিঃশ্বাস নিয়ে আবার বাকি আতর চেক করা যায়, তাহলে কিন্তু আলাদা আলাদা স্মেল অনুভব করা যাবে। কিন্তু একসাথে 10টা চেক করতে গেলে কিন্তু গুলাই ফেলতে হবে, মনে হবে সবগুলো একই রকম। যাই হোক, বিলিভার সাইনকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর প্যাকেজিং প্লাস এত সুন্দর প্রোডাক্ট আমাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য।
ঘ্রাণ দেখি তো। বাবা।
ঠিক আছে, নাকে ঘ্রাণ শুকবা? হ্যাঁ, ঠিক আছে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাবাটা এবং আমাদের জন্য দোয়া করবেন সবাই। সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, বলো।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।